হ্যালো, আসসালামু আলাইকুম। তো লাইভ চলে এলাম যথারীতি প্রতিদিনের মতো। আর আজকে মাথার চুলটা একটু বাঁধছি, উফ শান্তিও লাগতেছে। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। তো লাইভ চলে এলাম। তো তোমরা যে যেখানে আছো জয়েন করে ফেলো। একজন অলরেডি জয়েন করে ফেলছে, বাহ, খুব ভালো লাগছে দেখে। তো একজন অলরেডি জয়েন করে ফেললো। তো তোমরা কে কেমন আছো, কোথা থেকে আছো, কাইন্ডলি একটু কমেন্টস করে দিও। তো আমি সুরভি, আমার channel Shurovi Bahar থেকে তোমরা আমাকে দেখতে পাচ্ছ। আর আর কি বলবো, হ্যাঁ আমার পরিচিত, আমি জব করি, ব্যাংকে জব করি। আর কি করি, আর কিছু করি না, আর হাউস ওয়াইফ। হুম, তো তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো। আর আমি অলরেডি জয়েন করে ফেলছি তোমাদের সাথে গল্প করার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজ কিন্তু বেশ ভালো গরম পড়লো, আর আমি চলে এলাম লাইভ তোমাদের সাথে গল্প করতে। হুম, তোমাদের সাথে লাইভ গল্প করতে চলে আসলাম। আর তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো ইউটিউবে থেকে থাকলে, আর না থাকলে তো কিছু করার নাই। তো প্রতিদিনের মতো চলে এলাম লাইভ তোমাদের সাথে, একটু গ্রিন টি খাবো আর একটু গল্প করব। ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে। তো হ্যালো, আর তোমরা যারা জয়েন করছো তারা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক বাটনে একটা লাইক দিয়ে দিও। হ্যালো, আমার চাটা ঠান্ডা হয়ে যেতেছে নাকি গরম? তো যারা আজকে ফার্স্ট টাইম দেখছো তাদের জন্য আমার ইন্ট্রোডাকশন দিয়ে দিই। আমার নাম সুরভি, আর যে চ্যানেলটা দেখছো এটা চ্যানেলের নাম Shurovi Bahar. Shurovi Bahar channel থেকে আমাকে তোমরা দেখতে পাচ্ছ। সুরভি লাইনে প্রবলেম শুরু হয়ে গেছে অলরেডি, আমি বুঝলাম না। আমি যখনই লাইভে আসি তখনই আমার লাইনের প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, আমি সুরভি, তোমাদের সাথে কথা বলতে গল্প করতে জয়েন করে ফেলছি। তোমার তোমাদের সাথে কথা বলবো, গল্প করব। আর সাথে আমার গ্রিন টি, কারণ তারা তোমরা প্রায় সময় জানো আমি যখন গ্রিন টি খাই বা কোনো কিছু খাই তখন লাইভে আসি, কারণ ওই সময়টা ভাবি যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়াও হয়ে যাবে। তো কারো কোনো কমেন্টস থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে জিজ্ঞেস করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দিব। আর আমি ব্যাংকে জব করি, ব্যাংক সম্পর্কে কিছু জানতে চাইলেও কেউ জানতে জিজ্ঞেস করতে পারো। কালকে একজন এসেছিল, উনি বললো যে ব্যাংক সম্পর্কে বলেন, তো তাকে বুঝাইলাম আর কি ব্যাংক সম্পর্কে। আর উনি এফডিআর সম্পর্কে জানতে চাইলো, এফডিআর সম্পর্কে ওনাকে বুঝালাম। তো আজ কিন্তু বেশ গরম পড়েছে, আর তেমন কিছু আজ ঘটে নাই। তবে কালকের একটা ঘটনা যেটা আমি তোমার সাথে শেয়ার করতে চাই, ময়মনসিংহের ভালুকায় একটা বাচ্চা আর মা, এক বছরের বাচ্চা আর মা অ্যাক্সিডেন্ট হয়ে মাটা মারা যায়। হসপিটালে নেওয়ার, ময়মনসিংহ মেডিকেল নেওয়ার পরপরই মাটা মারা যায়। হ্যাঁ, আর বাবাটা, বাবা বাবা ছিল না সাথে, বাচ্চাটা বাচ্চাটা গত তিন দিন ধরে ওর কোনো মানে পরিচয় পাওয়া যাচ্ছিল না। সে সবার কোলে উঠতেছিল আর প্রচুর কান্নাকাটি করতেছিল। এই জিনিসটা আসলে খুব কষ্ট লাগলো যে একটা বাচ্চার জীবন থেকে মা হারিয়ে গেল। মাটা, মা যে কি লাইফে, জীবনে মানে অন্যরকম একটা বিষয়। তো আসলে আর আজকে দেখলাম যে বাচ্চাটার লাকিলি লাকিলি বাচ্চাটার family পাওয়া গেছে। বাচ্চাটার family থাকে সিলেটের সুনাম সুনামগঞ্জ, হ্যাঁ সিলেটের সুনামগঞ্জ থাকে এবং তারা ময়মনসিংহ মেডিকেলে পৌঁছেছে, বাচ্চাটাকে নিয়ে নিয়েছে আর কি কাস্টডিতে। তো যাই হোক, দেখে নিউজটা খুব খারাপ লাগলো। একটা বাচ্চার জীবন থেকে একজন মা হারিয়ে যাওয়া মানে একটা বিশাল ব্যাপার। তো আমি জয়েন করে ফেললাম। আর আমি কিছুক্ষণ আগে অফিস থেকে আসছি, তো ফ্রেশ হলাম আর তোমাদের সাথে এখন জয়েন করে ফেললাম। তোমরা চাইলে কেউ কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করতে পারো, বলতে পারো, কমেন্টস করতে পারো কে কোথা থেকে দেখছো। আমি Bangladesh এর ঢাকা, অনেকে আমার আমার এখানে ম্যাক্সিমাম যারা থাকে, ম্যাক্সিমাম ওরা ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম বলতেছি কলকাতা থেকে জয়েন করে। তো তারা ভাবে যে আমি কলকাতার, আসলে আমি কিন্তু কলকাতার না, আমি Bangladesh এর ঢাকার। হুম, তো এই জন্য আমি সবসময় পরিচয় ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করি যে আমার বাসা ঢাকা, আমি ঢাকা থেকে, কলকাতা থেকে না। আর আর তোমরা যারা জয়েন করেছো তোমরা তোমাদের পরিচয় দিতে পারো, কোথা থেকে দেখছো সেটাও বলতে পারো, কমেন্টস করতে পারো। আর যদি কমেন্টস না করতে চাও তো কিছু করার নাই। আর সাবস্ক্রাইবটা করে দিও। আমার পরিচিত অনেকে এখনই জয়েন করে নাই লাইভে, তো আমার তাদের জন্য একটা অপেক্ষা আছে, তাদের জন্য আমি অপেক্ষা করব, দেখি তারা কেউ আসে কি না। এর মধ্যে মিরপুর তেরো নম্বরের একজন আপু আছে, তার সাথে কথা বলে বেশ ভালো লাগে। একজন আছে খুলনার, তার সাথে কথা বলেও বেশ ভালো লাগে। কলকাতার সকালবেলায় কথা হয়েছে অ্যাটিটিউড কুইন, হুম, ওর সাথেও কথা বলে বেশ ভালো লেগেছে। তো তোমরা যারা জয়েন করেছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার পরিচিত কাউকে না পাই তাহলে তো কথা হবে না, তোমরা কেউ চাইলে কমেন্টস করতে পারো। আর আজ কিন্তু গতকাল বৃষ্টি হলো, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আজ কিন্তু অনেক গরম, অনেক বেশি গরম, অনেক বেশি গরম আজকে। আসলে আমার হয় বেশি গরম লাগতেছে, জানি না সবার গরম লাগছে কিনা। আর বৃষ্টি আবার হয়তো বা দুই তিন দিন পরে হতে পারে, কারণ দেখলাম আমি ওয়েদার ফোরকাস্ট দেখলাম যে এখন আর বৃষ্টি নেই, তো বৃষ্টিটা আরও অন্তত দুই তিন দিন ওয়েট করতে হবে বৃষ্টির জন্য। তো আমি খাচ্ছি গ্রিন টি। তোমরা চাইলে আমাকে কমেন্টস করতে পারো, জিজ্ঞেস করতে পারো কোনো কিছু।
আমি গত দুই দিন আসিম জাওয়াদকে নিয়ে বেশ অনেকখানি মানে কষ্ট নিয়ে কথা বলছিলাম। আসিম জাওয়াদের আসলে ওর পরিবারটা অনেক একা হয়ে গেল, কারণ ওর বাবা মা বলছিল যে আমাদের কার কাছে রেখে গেলাম, একটা হিরোর মৃত্যু। ও একটা একজন হিরো ছিল, ওর জীবন দিয়ে সে অনেকগুলি প্রাণ রক্ষা করে গেছে। কারণ বিমানের বিমানটা যদি কর্ণফুলী নদীতে না পড়ে, যদি লোকালয়ে পড়তো, তাহলে অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেত। আর সেখান থেকে সে কিন্তু অনেক মানুষকে রক্ষা করেছে, আর রক্ষা করে সে নিজের জীবন দিয়ে দিয়েছে। আর সে কিন্তু দুই হাজার এগারো সন থেকে পাইলট, কিন্তু সে চাইলে কিন্তু সে যদি চাইতো সে আরও আগেই বিমান থেকে নেমে যেতে পারতো এবং সে তার নিজের জীবনটা বাঁচাতে পারতো, কিন্তু সে তার সেটা ভাবে নাই। তো যারা আছো তারা কমেন্টস করে দাও কোথা থেকে আছো আর কোথা থেকে আমার লাইভে জয়েন করেছো। আমি জানি না, আমি কিছু দেখতে পাচ্ছি না, কি প্রবলেম, কোথায় প্রবলেম, আমি কিছু বুঝতে পারতেছি না। আম্মু, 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 ওয়াইফাইয়ের ছেলেটা আসছিল? আম্মু, আম্মু, ওয়াইফাইয়ের ছেলেটা আসছিল? বলছিলাম আইসা ওয়াইফাই লাইনটা চেক করে দেওয়ার জন্য। এটা তো ভালো করে নাই, কেউ আসে নাই। আমার লাইনে আমি কাউকে দেখতে পাই না, নেটওয়ার্ক কেটে যায়, লাইভে ঢুকতে গেলে লাইভ দেখা যায় অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। আমি কি বিরক্তকর একটা সিচুয়েশনে পড়লাম। ওরা বলে যে আপনার রাউটারের সমস্যা, কিন্তু আমার যদি রাউটারের সমস্যা হতো তাহলে কি আমার টিভি চলতো? আমার টিভি তো চলতেছে। তো হ্যালো, তোমরা যারা জয়েন করেছো তোমরা কমেন্টস করতে পারো, আর তোমরা একটা লাইকও দিয়ে দিতে পারো, আর লাইক দিতে ইচ্ছে না করলে সাবস্ক্রাইবটা করে দিও অন্তত। এটা হলো ডাবের পানি, ডাব, নারকেল যেটা ডাব, সেটা কোকোনাট ওয়াটার না, এটা কোকোনাট ওয়াটার।
Hmm, this is coconut water. আমি তোমার নাম পড়তে পারি না, এখানে কি লিখছো আমি নিজেও জানি না, তো নামের কি আগা মাথা করছো আমি পড়তে পারি না, আমার চোখের সমস্যা না কিসের সমস্যা আমি জানি না। তো তুমি বলতে পারো তুমি কোথা থেকে কমেন্টস করছো আর কোথা থেকে আমার লাইভে জয়েন করেছো। বলতে চাইলে বলতে পারো, আর না বলতে চাইলে নাই। তো হ্যালো, আমি কাউকে কেন দেখতে পাচ্ছি না? তিনটা কমেন্টস আসছে, তারপর আর কোনো খবর নাই। Hello hello hello, আমার লাইনটা আমার পরীক্ষা করাতে হবে।